আবারও ভেঙে যেতে বসেছে মিথিলার সংসার। শোবিজের আলোর ঝলমলে দুনিয়ায় বহুবার এসেছে তার ব্যক্তিগত জীবনের ঝড়। জনপ্রিয় সঙ্গীতশিল্পী Tahsan এর সঙ্গে বিচ্ছেদের পর জীবনকে নতুন করে সাজানোর চেষ্টা করেছিলেন mithila। বিয়ে করেছিলেন কলকাতার জনপ্রিয় পরিচালক srijit Mukherjee কে। কিন্তু সম্প্রতি শোনা যাচ্ছে সেই সুখের সংসারও নাকি শুরু হয়েছে দূরত্বের গল্প। ব্যস্ততা, ভুল বোঝাবুঝি আর মিডিয়ার চাপ সব মিলিয়ে সম্পর্কের জটিলতা নাকি বেড়েছে দিন দিন। কারণ দুজনেই দুজনের কাজ নিয়ে ব্যস্ত। mithila থাকেন বাংলাদেশে আর সৃজিত থাকেন কলকাতায়। সৃজিতের সঙ্গে নানা সময় নানা ধরনের মেয়ে বন্ধুদের সাথে দেখা যাচ্ছে। অন্যদিকে mithila Tahsan কে ছেড়ে সৃজিতকে বিয়ে করে শুধু নিঃসঙ্গতা এবং একাই দিন কাটাচ্ছে। তবে কি আবারও ভেঙে যাবে মিথিলার সংসার, নাকি সব ভুল বোঝাবুঝি কাটিয়ে তারা ফিরবেন আগের মতোই? এই প্রশ্ন এখন সগরম ভক্তদের মন। আপনারা কি মনে করেন, mithila সৃজিত একসাথে থাকতে পারবেন, নাকি বিনোদন পাড়ায় যে সকল খবর রটেছে সেটি সত্যি হতে চলেছে?